এ মুসলমান গভীর মনোযোগ, জিবরিল আমিন দাহিয়াতুল কলবের সুরত দুরিয়া রহমাতুল আলামিনের কাছে আসলেন, রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতে লাগলেন। হাসান হুসাইনের পেটে ক্ষুধার্ত অবস্থায় দুটি নাম, যার নামগুলো বললে অন্তরের ভিতরে কষ্ট লাগে, যাদেরকে মুসলমান মোনাফিকেরা কষ্ট দিয়ে যাদেরকে হত্যা করল, পৃথিবীর ইতিহাসের মতো জঘন্য, এর মতো নগণ্য দিন আর হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? জিবরিল আমিন আসিয়া রাসূলের সঙ্গে আলাপ করে, নবীজির সঙ্গে আলাপ করে, রাসূলুল্লাহর দেহ মুবারক থেকে ঘাম ঝরতে লাগলো। নবীজির দেহ মুবারক থেকে ঘাম ঝরে। হাসান হুসেন ক্ষিপ্ত হয়ে ডাক দে বলে, নবীর সাহাবীরে, আমার নানুর সঙ্গে কি আলাপ করো, আমার নানুর সঙ্গে কি আলোচনা করো, তুমি কি একবার দেখতে পাও না মায়ার নবীর দেহ মুবারক থেকে ঘাম ঝরতেছে? আমার নবীও ক্ষুধার্ত অবস্থায় আছে, আমিও ক্ষুধার্ত অবস্থা, আমরা ছোট ছোট দুটি ভাই ক্ষুধার্ত অবস্থায় আছি গো। এক নবীর সাহাবী, তুমি কি কানে কানে কি বলো গো? আমার নবীজির সঙ্গে আলাপ করো, নবীজি বড় কষ্ট পায়। রাসূলুল্লাহ ডাকতে বলে, হাসান হুসাইন একটু চেপে যাও, কারণ তারা তো বুঝতে পারে নাই। নবী বলে, হাসান হুসাইন একটু চেপে যাও। বলে, নানু ভাই বলতে দাও, কারণ তোমার সাহাবীরা আসে, কিছুই তো তোমার জন্য আনে না, আজকে তোমার সঙ্গে শুধু আলাপ করে, অথচ আমি হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায়, দুটি ভাই ক্ষুধার্ত অবস্থায় আছি, একবারও আমাদের কথা শোনে না। হুসাইন চেপে যাও, কথা বলো না। হাসান হুসাইন বলেন, নানু গো, তুমি কি বলতে চাও? তোমার চাইতে কোনো অংশে আমরা কমা নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। জিবরিল আমিনের সামনে হাসান হুসাইন বলেন, নানু তোমার চাইতে সব দিক থেকে আমরা বড়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, হাসান হুসাইন, তোমরা কেমনে বড় হলে আমি জানতে চাই, কেমনে আমাকে একটু বুঝায় দাও। আমি অল্প একটু পিছনের কথা বলে মূল আলোচনায় চলে যাব, বোঝানোর জন্য আমি আপনাদেরকে কথাটা বলে যাই। হাসান হুসাইন তুমি কেমনে বড় বলো? বলে, নানু গো, আমি আগে জানতে চাই পৃথিবীর মধ্যে তোমার মায়ের নামটা কি? বলে, আমার মায়ের নাম হলো, মুসলমান শুনে নাও, রাসূলুল্লাহর মার নাম কি? আমেনা। নাম কি? মা আমেনা।
আমার নবীর বলা পরে ডাক দে হাসান হুসাইন ডাক দে বলে, নানু ভাই, আমি জানতে চাই পৃথিবীর মধ্যে তার দাম কত, তার দাম কত, তারে কজন মানুষ চেনে, তাকে আল্লাহ কি আমার মায়ের মতো এত ইজ্জত এত সম্মান দিছে গো? পৃথিবীর মধ্যে মুসলমান শোনে নাও আমার বাবারা আমার, পৃথিবীর মধ্যে এমন একজন মায়ের সন্তান আমি নানু ভাই, যিনি হলো জান্নাতি মহিলাদের সরদারিনী, যিনি হলো পৃথিবীর মধ্যে জগৎ বিখ্যাত মা, মা ফাতেমাতুজ জোহরা, আমার আম্মা জান। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। মহিলাদের জান্নাতের সরদারিনী। নানু, তোমার আম্মা কি জান্নাতের সরদারিনী? দেখো কে বড়। হাসান হুসাইন ডাকতে বলে, নানু ভাই, আমি জানতে চাই বাবার দিক থেকে কে বড়, তুমি বড় না আমি বড়? সুবহানাল্লাহ বলেন না। মার দিক থেকে আমি বড়, বাবার দিক থেকেও আমি বড়। আপনার মার নামটা কি গো নানু ভাই? বলে আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। মুসলমান শুনে নাও, আমার নবীজির আশিক পাগল কি বলে শুনে নাও। হাসান হুসেন ডাকতে বলে, নানু ভাই, তিনি কি দুনিয়া থেকে জান্নাতের সংবাদ পাইছেনি? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। পৃথিবীর মধ্যে এত বড় দাম, এত বড় দাম কার আছে গো নানু ভাই? পৃথিবীর মধ্যে আমার নানা জগৎ বিখ্যাত নানা, যিনি দুনিয়া থেকে আমার আব্বাজানকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আলী ফিল জান্নাতি, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, এই দুনিয়ার মধ্যে জান্নাতি বলে ঘোষণা দিছে মায়ার নবী, দয়ার নবী। বলো নানু ভাই, তোমার বাবার কে দিছে এমন স্বীকৃতি? কে দিছে? কেউ দেশেনি। কয় নানু ভাই, আর বুঝতে বাকি নাই, বাবার দিক থেকেও তুমি আমার চাইতে বড়। জোরে বলেন সুবহান। আর একটু জোরে। হাসান হুসাইন ডাকতে বলে, নানু ভাই, তোমার নানির নাম কি বলো? সুবহানাল্লাহ বলেন। আরো জোরে। এ নানু ভাই, তোমার নানির নাম কি? নবীজি বলেন, আমার নানির নাম বাররা। এ নানু ভাই, তার গর্ভে থেকে কি আমার মায়ের মতো কেউ আসছেনি? সুবহানাল্লাহ। আরো জোরে। আমার মায়ের মতো এমন কেউ পৃথিবীর মধ্যে, আমার নানির নামটা শুনে নাও, আমার নানির নাম আমিনা। পৃথিবীর মধ্যে এত বড় দামি মা, এত বড় দামি, এত বড় দামি নানি পৃথিবীর মধ্যে আর কে আছে? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
নানির দিক থেকেও রাসূলুল্লাহর চাইতে হাসান হুসাইনের নানির দাম বেশি না নবীর নানির দাম বেশি? রাসূলুল্লাহর নানির নাম কি? বাররা। নানির নাম কি? আর হাসান হুসাইনের নানির নাম কি? দাম বেশি না কম? কথা বলেন। নানু, তোমার নানার নাম কি? কাম সারছে। নানু, পৃথিবীর মধ্যে তোমার নানার দাম বেশি না আমার নানার দাম বেশি? তোমার নানার দাম বেশি না তোমার নানার মর্যাদা বেশি না আমার নানার মর্যাদা বেশি? রাসূলুল্লাহর কাছে জিগায়, নানা গো তোমার নানার নাম কি? কয় আমার নানার নাম ওহাব জরি। নাম কি? কথা কইতেন নি? আমার নানার নাম ওহাব জরি। কয় নানু গো, পৃথিবীর মধ্যে কজনকে পার করবে? পৃথিবীর মধ্যে কজনের কান্ডারি তিনি? আরে এমন একজন নানা আমার পৃথিবীর মধ্যে, আমি এমন একজন নানা পেয়েছি যারা হলো নবীদের নবী, যিনি হলো কুল কায়নাতের নবী, আসমান জমিনের নবী, তামাম পৃথিবীর নবী, রাহমাতাল লিল আলামিন। বলো নানা, তোমার নানার দাম বেশি না আমার নানার দাম বেশি? জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ দুটি ভাইকে বুকের ভিতর নিয়ে আলিঙ্গন করতে লাগলেন, মহব্বত করতে লাগলেন। জিবরিল আমিন সামনে খাড়া। জিবরিল আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদেরকে এত মায়া করেন, আপনি শুনলে কষ্ট পাবেন। কিছুক্ষণ পরেই তো দুটি ভাইকে চিরবিদায় করে দিতে হবে। রব্বে কারিমের ডাকে সাড়া দিয়া চলে যাবে। আমার নবী ডাক দি বলে, জিবরিল, আমি জানতে চাই রে, কারণ তিনজন মিলে খেলা করে, রাসূল সামনে, আমার নবী সামনে। রাসূলুল্লাহর একজন মামা ছিলেন, নাম হলো ইব্রাহিম। উনিও রাসূলুল্লাহর ওই দুটি নাতির আল হাসান আল হুসাইনের সঙ্গে খেলা করতেছিলেন। জিবরিল আমিন বলে, হুজুর, এই দুনিয়ার মায়া ছেড়ে দুটি ভাই বিদায় নিয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরিল রে, আগে আমি জানতে চাই পৃথিবীর বুক থেকে আমার হাসান হুসাইন যদি বিদায় নিয়ে যায়, সব চাইতে কষ্ট পাবে কে? রাসূল বলা পর জিবরিল আমিন বলে, নবী গো, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, মার সামনে সন্তানের লাশ। পৃথিবীর এমন কোন বাপ মা আছে রে সন্তান বিদায়ের পরে ধৈর্য ধরে থাকতে পারে? পৃথিবীর মধ্যে হাসান হুসাইন যদি বিদায় হয়ে যায়, সব চাইতে কষ্ট পাবে খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সব চাইতে কষ্ট পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবা ঘাড়ে নিছেন সেই বাবা জানেন যার সন্তান নাই। যে মা তার সন্তানকে হারাইছে সেই মা জানে সন্তান হারা বেদনা। রাসূলুল্লাহ বলেন, তারপরে কে কষ্ট পাবে আমি জানতে চাই। বলি ইয়া রাসূলুল্লাহ আপনি। আমার নবী ডাকতে বলেন, রে জিবরিল, জানতে চাই হাসান হুসাইনের নানু আমি হইয়া তোমার কাছে জানতে চাই, আমার কলিজার টুকরা সন্তান খেলা করে মা নানু ভাগ্নেদের সঙ্গে, আমার সন্তান যদি বিদায় হয়ে যায় পৃথিবীর মধ্যে সব চাইতে কষ্ট পাবে কে? নবীজি বলা পর জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো, সব চাইতে কষ্ট পাবেন আপনি। আমার নবী ডাকতে বলে, জিবরিল রে, তাহলে যাও রব্বি কারিমের কাছে যে সংবাদ জানিয়ে দাও, আমি আমার হাসান হুসাইনকে আমি বুকে আগলে ধরে রাখলাম, আমার কলিজার টুকরা সন্তানকে চির বিদায় করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ হাসান হুসেনকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। নিজের কলিজার টুকরা সন্তানকে বিদায় করলাম, আল্লাহ আমার সন্তানকে নিয়ে যাও, তবু হাসান হুসেনকে বুকে আমার ফিরিয়ে দাও। জিবরিল আমিন এসে সংবাদ জানায় দিয়ে গেলেন, হুজুর বুকে রাখলেন, তবে এমন একটা দিন আসবে গো যেদিন এই সত্যের দাওয়াত দিতে যাইয়া সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি। জিবরিল আমিন এসে সংবাদ জানায় দেয়, নবী গো, আজকে যাদেরকে আপনি বুকে আগলে রাখলেন, এমন একটা দিন আসবে ইসলামের দাওয়াত দিতে যাইয়া, কালেমার মালা প্রচার করতে যাইয়া বুকের তাজা রক্ত ঢেলে দিবে, শত্রুপক্ষ বিষপান করাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই কচি মুখের মধ্যে কালেমার দাওয়াত দিবে, এই কচি মুখে আপনাকে নানু বলে ডাক দিছে, এই বিদায় চিরবিদায় হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি যাদেরকে মায়া করেন, যাদের ভালোবাসেন, এমন একটা দিন আসবে ওই মোনাফিক দুশ্মনেরা চিরবিদায় করে দিবে। আর মোনাফিক তো মুসলমানদের মধ্যে আছে, এজিদ বাহিনীও মুসলমান। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার নাতনি ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় হাবিব, ওই মানুষের মধ্যে মুনাফিক আছে। মুসলমান শুনে নাও, রাসূলুল্লাহর পাশে থাকিয়া রাসূলকে মায়া করিয়া রাসূলকেও মারার ষড়যন্ত্র করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই। ওই চরিত্র যাদের মধ্যে আছে, আজও তারা নবীজির আহলে বায়াতদেরকে নিয়ে কটূক্তি করে। কোনোদিন তারা নবীর আহলে বায়াতদেরকে ভালোবাসতে পারে নাই, নবীকেও ভালোবাসতে পারে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? রাসূলুল্লাহ বললেন, অযুবক বন্ধুরা শুনে নাও, দুটি ভাইকে চুমা দিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়া দুই ঠোঁটের মধ্যে চুমা দিলেন, হুসাইনকে ডাক দিয়া গলার মধ্যে চুমা দিলেন। দুটি ভাই ভালোবাসা নিয়া চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরাকে ডাকতে বলে, মা, রহমতের নবী, কামলিওয়ালা নবী, যিনি নবীদের নবী, যাকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইল, নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। অ যুবক বন্ধুরা শোনো, যিনি উম্মতের কান্ডারি হইয়া, উম্মতের দরদি হইয়া এই দুনিয়ার মধ্যে আগমন করলো, সেই নবীজি আজকে দুরকম দুটি ভাইকে ভালোবাসলো। এর হাকিকত জানতে চাই গো জনম দুঃখিনী মা। মা বললেন, বাবারে আমি শুনে আসি যাইয়া। রাসূলুল্লাহর কদমের মধ্যে খাতুনে জান্নাত মা ফাতেমা আসলেন। ডাক দিয়ে বলে, বাবা যান, আমি জানতে চাই। সালাম বিনিময় করে বললেন, আব্বা যান, আজকে দুই ভাই আমার কাছে অভিযোগ করেছে, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, মামলা দায়ের করেছে, এই একটু জানতে চাই আপনার কাছে, দুটি ভাইকে দুরকম ভালোবেসেছে, নেয়ার ধারণা আমি জানতে চাই। আমার নবী ডাক দে কয়, ফাতিমা রে, যদি তুমি শুনতে পারো, যদি তুমি শোনো, তুমি কি ধৈর্য ধরে থাকতে পারবা? নবীর মেয়ে ফাতেমা ডাক দে বলে, আব্বা জান আপনি বলেন। কয়, মার শোনো, আমি আমার হাসানকে আমি মুখের মধ্যে চুমা দিয়েছি রে, দুটি ঠোঁটের মধ্যে চুমা দিয়েছি। এই খুশি মুখে আমাকে নানু নানু বলে ডাক দেয়, এই খুশি মুখে রব্বি করিমের প্রশংসা করে, এই খুশি মুখে একদিন কালেমার দাওয়াত দিবে। এমন একটা দিন আসবে, এই কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে দুনিয়ার শত্রু বাহিনী আমার হাসানকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তাই আমি সহ্য করতে পারি নাই, আমার হাসানের মুখের মধ্যে চুমা লাগাইছি রে ফাতিমা। কারণ এই খুশি মুখ দিয়া যখন নানু বলে ডাক দেয়, যখন খুশি মুখ দিয়া আমি নানু রে নানু বলে ডাক দেয়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর কেমনে পারবে পাষাণেরা এই মুখ দিয়া বিষ পান করাইয়া চিরবিদায় করে দিতে? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। দুই নাম্বার, আমি হুসাইনকে আমি গলার মধ্যে চুমা লাগাইলাম। এমন একটা দিন আসবে সত্য ইসলামের দাওয়াত দিতে যাইয়া, কালেমার দাওয়াত প্রচার করতে যাইয়া এমন একটা দিন চলে আসবে, সেদিন ওই নিষ্ঠুর বাহিনীরা, পাষণ্ড বেঈমান মুনাফিকেরা আমার হুসাইনকে গলার মধ্যে ছুরি চালাইয়া চিরবিদায় করে দিবেন। আমি নবী সহ্য করতে পারি নাই, তাই তার গলার মধ্যে সুমা লাগায় দিছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ফাতেমার চোখে পানি, ফাতেমাও কান্দে। রাসূলুল্লাহ পাশে দাঁড়ায় আছে উম্মে সালমা। নবী রাসূল ডাক দে বলে, এ উম্মে সালমা এদিকে আসো। উম্মে সালমা চলে আসলেন। রাসূলুল্লাহ এক মুষ্টি মাটি উম্মে সালমার হাতের মধ্যে দিলেন। উম্মে সালমা রে, এই মাটি মুবারক আমি তোমার হাতের মধ্যে দিয়ে দিলাম। উম্মে সালমা কিন্তু ওই কারবালা পর্যন্ত দুনিয়ার মধ্যে জিন্দা থাকবে। রব্বে কারিম এটাও জানায়া দিছে আমার রাসূলকে। আজকে আমার দেশের অনেক মানুষ আমার রসুলের কথা নিয়ে, আমার নবীকে নিয়ে কটাক্ষ যারা করেন, অযুবক বন্ধুরা দিলের কান্ডা লাগায় শোনো। উম্মে সালমাকে রাসূল ডাক দে বলে, উম্মে সালমা রে, এই মাটি মুবারক রেখে দাও। এই মাটি মোবারক। উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাটি দিয়ে কি করব? বলে, উম্মে সালমা রে, যেদিন দেখবে এই মাটির রং পরিবর্তন হয়ে গেছে, এই মাটিটা যেদিন লাল হয়ে গেছে রে উম্মে সালমা, সেদিন দেখবা আমার হুসাইন কারবালার ময়দানে শান করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও।